যখন কোনো মানুষ তার জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলে, তখন অর্থ থাকলেও সে দিকভ্রান্ত হয়ে যায়, সে অবসাদে ভোগে, অশান্তিতে থাকে। তাই জীবনে ঠিক করতে হবে, অর্থাৎ ঠিক করে নেওয়া দরকার যে আপনি কি করবেন,
আইএসও সনদপ্রাপ্ত একটি স্বনামধন্য প্রতিষ্ঠান।
কি করতে চাচ্ছেন,
দ্বিতীয় শাখা,
আপনাকে কি করতে হবে, এগুলো ডিসিশন আপনাকে নিতে হবে।
বিপরীত পাশের গলিতে।
আপনি যদি
এখনই কল করুন zero one zero
কি করবেন, কেন করবেন, এগুলোর উত্তর খুঁজে পান,
নিয়মিত সম্মানিত
তাহলে কিভাবে করতে হবে সেটা আপনি বুঝতে পারবেন।
সুখবর,
তাই
ও
আপনি শুধু অর্থের জন্য
দারুণ ও
পাগল হবেন না।
দারুণ সুখবর, ঢাকা থেকে
আপনি কেন কাজ করছেন,
প্রকৃত গ্রাহক থেকে আগত ঠিকানা
উদ্দেশ্য কি, সেটা খোঁজার জন্য
এবং আইএসও সনদপ্রাপ্ত একটি স্বনামধন্য প্রতিষ্ঠান।
চেষ্টা করুন। এই উদ্দেশ্য
ঠিকানা দ্বিতীয় শাখা, কালীবাড়ি বাজার, শাহী মসজিদের বিপরীত পাশের গলি।
খুঁজে যখন আপনি পাবেন, তখন
অর্ডার করতে
অর্থ আপনার কাছে নিজে এসেই ধরা দিবে। অর্থর পিছে আপনাকে ছুটতে হবে না, আপনাকে আর কষ্ট করতে হবে না। তাই সব মূলের পিছনে যেটা বোঝা যায় সেটা হলো আপনাকে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক কাজটা করতে হবে সঠিক সময়ে। কোনো গাফিলতি চলবে না, কোনো অবহেলা চলবে না। দেখবেন আপনার কাজে যখন সাকসেস আসবে, অর্থাৎ সফলতা অর্জন করবেন, তখনই আপনার সব সমাধান হয়ে যাবে। আর এখানেই অর্থ আছে, এখানেই আপনি অর্থ দিয়ে আপনার সব কিছু চাহিদা পূরণ করতে পারবেন। আগে চিন্তা ভাবনা না করে কোনো কাজ করা যাবে না। কাজ করার আগে ভেবে নেবেন তার ভবিষ্যৎ কী, এটাতে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন কি না। হুটহাট করে কোনো কাজ করা যাবে না। তাই ডিসিশন ডিসিশনটা চিন্তাটা আপনাকেই করতে হবে, মনে রাখবেন।